Hello everyone and আসসালামু আলাইকুম। আমি আশা, আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। ঈদ উপলক্ষে গ্রামের বাড়ি যাচ্ছি, আর গ্রামের বাড়ির জন্য কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করলাম। ননদের বাসা থেকে কিছু ফুল গাছ নিলাম নিজের বাড়িতে লাগানোর জন্য, তার সব কিছু নিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। এই যে টুকিটাকি জিনিসপত্রগুলোর মধ্যে যে হাঁড়ি পাতিল ছিল, আবার কিছু নতুন ফুলও কেনা হয়েছে। আর এখানে হচ্ছিল নেম প্লেট, এটা ছিল আমার বিল্ডিংয়ের জন্য বানানো ইমতিয়াজ ভিলা, আর এটা ছিল এক পারিবারিক কবরস্থানের জন্য করা। তো এই দুইটা নেম প্লেট নতুন বানানো হয়েছে। আর কিছু ফুলের টব কেনা হয়েছে, কিছু হাঁড়ি পাতিল, আর বাসার কিছু পুরনো জিনিস ছিল সেগুলো নিয়েছি। আর এই হ্যাঙ্গারগুলো নতুন কিনে আনা হয়েছে। আর এই ড্রামটা নতুন কিনেছি চাল রাখার জন্য। আর এই যে দুইটা ব্যাগ, এটার মধ্যে ছিল কাপড় চোপড়, এগুলো আমাদের দোকানের ছিল। এক বছর বেচাকেনার পরে যে কাপড় চোপড়গুলো থাকে এগুলো হাজব্যান্ড প্রতি বছরই দেশে নিয়ে যায়, নিয়ে অন্য অন্য যারা আছে তাদেরকে দিয়ে দেয়। আর এই ফুলের টপটাও নতুন কিনে এনেছে, তো এগুলোই এখন প্যাকিং করবে। আরও ছয়টা কাপ নিয়েছিল, সেটা আগেই প্যাকিং করা হয়ে গিয়েছিল, তাই আর দেখাতে পারলাম না। এই সবগুলো হচ্ছে ড্রামের ভিতরে রেখে দিবে, যেগুলো হচ্ছে ছোট ছোট বা ভাঙার ভয় আছে সেগুলো। এটার মধ্যে ইমতিয়াজের কিছু খাবার নিয়েছিলাম। আর এই যে পেপার পেঁচানো, এগুলো ছিল ওয়ালমেট। আর এখানে পুরনো কিছু পলিথিন ছিল, গ্রামে কিন্তু পলিথিন তেমন পাওয়া যায় না, তো আমি সবসময় বাসায় যে এক্সট্রা পলিথিনগুলো থাকে সেগুলো ভাঁজ করে নিয়ে যাই। আর ড্রামটাকে ভর্তি করে নিয়েছি সব কিছু দিয়ে, আর এখন হচ্ছে আটকে দেওয়া হলো। এগুলো সব গুছিয়ে রেখে তারপরে আমি প্রায় এখন দুইটা আড়াইটা বাজে, তখন গিয়েছিলাম ননদের বাসায় ফুল গাছ আনার জন্য। গিয়েই হচ্ছে একটু লাইভে এসেছিলাম, সেটা অবশ্যই সবাই দেখেছেন। তারপরে ছাদে উঠে এখানে একটা লেমন গ্রাস গাছ ছিল, তো এখান থেকে আমার পছন্দের কিছু ফুল গাছ নিলাম। এখানে অনেক ধরনের ফুল গাছ ছিল, তবে আমি সব নেইনি, যেহেতু আমি বাড়ি থাকবো না। এত ফুল গাছ লাগালে এগুলো যত্ন করা, পানি দেওয়ার লোক নেই, তো নষ্ট হয়ে যাবে। এজন্য আমার পছন্দের কিছু ফুল গাছ এই যে নিয়ে নিলাম। আর এটা ছিল একটা মালবেরি গাছ, অনেক মালবেরি ধরেছিল। আপু এখানে কিছু পর্তুলিকা টাইম ফুল দিয়েছিল, আমার কাছে এই ফুলগুলো অনেক ভালো লাগে। তো বিভিন্ন কালারে ছিল, আমি এখান থেকে সব কালার একটু আলাদা আলাদা করে নিয়েছিলাম, গিয়ে আলাদা আলাদা টবে লাগিয়ে নিব। আর এই টবগুলো এত সুন্দর লাগছিল, এগুলো কিন্তু সেভেন আপ কোকের বোতল কেটে আপু রং করে বানিয়েছে। আর এই শাকটা হচ্ছে একটা বিদেশি শাক, অলরেডি সবাই জেনে গিয়েছেন, আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, তো এগুলো আমি নিয়েছিলাম। আর এই যে ফুল গাছগুলো নিয়েছিলাম, আর আপু হচ্ছে সুন্দর করে প্যাকিং করে দিয়েছিল, আর কিভাবে কোন গাছটা লাগাবো সেগুলো হচ্ছে বলে দিয়েছে।
তো আপু হচ্ছে প্যাকিং করে দিচ্ছিল আর আমি বসে বসে ভিডিও করছিলাম। এই যে যে স্পাইডার গাছটা, এই গাছটা এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে আমি তেমনভাবে নামও জানি না, হয়তোবা ভুল বলেছি কিনা জানি না। আপু আবার খুব ভালো করে বলতে পারে। তার অনেক গাছ ছিল, এই বেলকনিতেও অনেক গাছ ছিল। তো এগুলো ক্লিন করে আবার হচ্ছে বাসায় চলে এসেছিলাম। আর রাত্রে লাকিজ গুছিয়ে নিয়েছিলাম, সেই ভিডিও আর করা হয়নি, যেহেতু একা হাতে আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আমাদের গাড়ি ছিল পৌনে সাতটায়, তো আমরা কিন্তু অলরেডি গাড়িতে উঠে গিয়েছি। ঢাকা থেকে এখন বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু। আর তেমন কোনো মাঝখানে ভিডিও করতে পারিনি। সকাল সকাল ইমতিয়াজকে রেডি করে নিয়ে বের হতে হতে একটু লেট হয়ে গিয়েছিল। তো আমাদের তিন ঘন্টার জার্নির পরে আমরা এখানে এসে আর কি পৌঁছালাম আমার শ্বশুর বাড়িতে। তো এই যে ঈদের কারণে কিন্তু একটু জ্যামজট থাকে, তারপরেও পদ্মা সেতু চালু হওয়ার পরে বেশি জ্যামজট থাকে। আর ইমতিয়াজ তো প্রচুর বমি করে গাড়িতে আসলে, ও এসে এখানে একদম ক্লান্ত হয়ে বসে পড়েছে। তারপরে হাজব্যান্ড ভ্যান নিয়ে এসেছিল, আর সাথে যে মালসামানাগুলো এগুলো কুরিয়ারে দিতে চেয়েছিলাম। তারপরে হচ্ছে হাজব্যান্ড বলল যে না, গাড়িতেই নিয়ে যাই, এগুলো কুরিয়ারে দিলে সময় লাগবে যেতে, আবার ভেঙে যাবে। হাজব্যান্ড আমাদেরকে রেখে আবার ঢাকায় ব্যাক করবে, এই জন্য একটু তাড়াহুড়া ছিল, তাই একসাথে করেই নিয়ে এসেছিলাম। এরপরে আমরা বাড়িতে এসেই দেখি ঘর ক্লিন করছিল ভাবি, তো এগুলো ক্লিন করছিল। আর আমার শাশুড়ি মা আমরা ফ্রেশ হয়ে আসতে না আসতে দেখি অনেক খাবারের আয়োজন করে নিয়েছে। এখানে দেশি গাছের কাঁঠাল ছিল, আর এই যে দেশি খেজুর, অনেকদিন পর খেলাম খেজুরটা। আর এখানে যে কেক ছিল, সিঙ্গারা, পুরি, এগুলো আমরা নিয়ে এসেছিলাম। আর সাথে যে গাছের একটা দুইটা আম ছিল, এই আমটা শাশুড়ি মা পেড়ে রেখে দিয়েছিল আমাদের জন্যই আর কি। এরপরে বিকালে আর কোনো ভিডিও করিনি, জার্নি করে আসার পরে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। সকালে এই ফুল গাছগুলো লাগানো হয়েছিল, সেগুলো ভিডিও করা হয়নি, লাগানোর পরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমি যেগুলো এনেছিলাম সেগুলো এখানে লাগিয়েছি, আর আগে হাজব্যান্ড এসেও কিছু গাছ লাগিয়ে গিয়েছিল, সেগুলো আছে এখানে। প্রচুর রোদ থাকায় ছাদের গাছগুলো কেমন একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখানে লিলি ফুল লাগানো হয়েছিল, এগুলো এখনো গজায়নি, মাত্রই লাগানো হয়েছে। ইমতিয়াজ উপরে ছাদে ওঠার জন্য পাগল হয়ে গিয়েছে। তো উপরেও কিছু ফুল গাছ আছে, এগুলো অন্য এক কোনো একদিন শেয়ার করব। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আশা করছি ভালো লেগেছে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।